নমস্কার, আজকের ভিডিওটার শুরু করব বাংলাদেশের সংবিধান নিয়ে। ভারতীয় সংবিধান এবং বাংলাদেশের যে সংবিধান রচিত হয়েছে, সংবিধানের বেশিরভাগ বিষয়বস্তুই ভারত এবং বাংলাদেশের প্রায় একই জায়গাতে আছে। তা আমি যদি সংবিধানকে মেনে চলি বা সংবিধানকে যদি আমি প্রাধান্য দেই, সেই অনুসারে সংবিধানের কোনো যদি ধারাকে বদলাতে লাগে বা পরিবর্তন করতে লাগে, সেখানে নিয়ম অনুসারে সংসদে সংখ্যাগরিষ্ঠতা থাকতে লাগে এবং সংসদেই সেটা পাশ করা হয় কোনো কিছু পরিবর্তনের জন্য, সংবিধানের কোনো অধ্যায় পরিবর্তনের জন্য। কিন্তু বাংলাদেশে যে সমন্বয়কদের যে সরকার চলেছে, এটা কিন্তু বাংলাদেশের সংবিধানে নেই। কোনো সমন্বয়করা সরকার চালাতে পারবে বাংলাদেশের সংবিধানের কোনো অধ্যায়তেই, কোনো ধারাতেই এটা নেই। সুতরাং সংবিধান অনুযায়ী নির্বাচিত সরকার এবং নির্বাচিত সরকারের মধ্যে প্রধানমন্ত্রী দেশকে চালাতে পারবে। তো শেখ হাসিনা যেই সময়কালে বাংলাদেশ ছেড়েছিলেন, উনি তো বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। আর পরবর্তীকালে দেখা গেছে ওনার যদি প্রধানমন্ত্রী পদকে ছাড়তে লাগে, তার জন্য পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা করতে লাগে। এই যে প্রসিডিংগুলি, এই প্রসিডিংগুলি কিন্তু সম্পূর্ণ হয়নি। রাষ্ট্রপতিও কিন্তু শেখ হাসিনার কোনো কিছু পদত্যাগপত্র এখনও পর্যন্ত কিন্তু দেখাতে পারেনি। যাই আমি সংবিধানের যদি আমি মতামতকে ধরি, তাহলে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশের যদি প্রধানমন্ত্রীকে হিসাব করা হয়, তাহলে কিন্তু শেখ হাসিনা বর্তমানেও বাংলাদেশের প্রধানমন্ত্রী সংবিধান অনুযায়ী। এবং সংবিধান চেঞ্জ করার ক্ষমতা এই যে সমন্বয়ক সরকার চলেছে, এদের বিন্দু মাত্র নেই যে সংবিধানকে পরিবর্তন করবে। কেন আমি আগেই বলেছি, সংবিধান পরিবর্তন করতে গেলে পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন হয়। সংখ্যাগরিষ্ঠতার মধ্য দিয়েই সংবিধানের কোনো কিছু ধারা বা অধ্যায়কে পরিবর্তন করা হয়। তাই এরা তো পার্লামেন্টেই নেই, সুতরাং সংবিধানকে পরিবর্তন করবে কি করে? আর সংবিধান যদি পরিবর্তিত না হয়, তাহলে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী মেনে নিতেই লাগবে। এটা আমার কথা না, এটা সংবিধান অনুযায়ী আমি আপনাদেরকে বোঝালাম এবং সারা পৃথিবীর রাষ্ট্রনায়করাই এই বিষয়টা ভালো করে জানে।
এখন আসা যাক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তে শেখ হাসিনার যে জ্যোতিষশাস্ত্র মতে যে গ্রহ নক্ষত্রের অবস্থান, আমি একবার না অনেকবার আমি বলেছি যে এত কিছু আমি খারাপ দেখিনি। একটা জিনিস আমি জ্যোতিষশাস্ত্র মতে আপনাদের কাছে খোলাখুলিভাবে বলতে চাইছি, যাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব এখনও আছে যে শেখ হাসিনা আসবে কিনা, অনেকেই দ্বিধাদ্বন্দ্ব মধ্যে রয়েছেন এবং আমি বারবার ভিডিও দিয়ে চলেছি যে শেখ হাসিনা আসবে এবং 2025-এর ফেব্রুয়ারি থেকে শুরু হবে এর প্রবণতাটা, এর রাস্তাটা কিন্তু তৈরি হবে 2025-এর ফেব্রুয়ারি থেকে। আমি বারবার ভিডিও দিয়ে চলেছি। তে শেখ হাসিনার যদি আমি জ্যোতিষশাস্ত্র মতে যদি হরস্কোপের দিকে যাই, শেখ হাসিনার 2023 সাল থেকে শুক্রের মহাদশা চলছে। 2024 সালে শুক্রের মহাদশায় বৃহস্পতির অন্তর্দশা। তো বৃহস্পতি শুক্রের এই যে দশা অন্তর্দশা, এর মধ্যেই কিন্তু উনি 2024-এ পুনরায় নির্বাচিত হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় এসেছে। এই বৃহস্পতির অন্তর্দশাতেই আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় এসেছে বাংলাদেশের পার্লামেন্টে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েছে। তাহলে আমি বৃহস্পতিকে কি করে এতটা খারাপ ফলাফল যে দেবে সেটা আমি কি করে বলবো? বৃহস্পতি এবং শুক্র খারাপ ফলাফল হয়েছে প্রত্যন্ত দশায় কেতু ছিল, রাহু কেতুর এই যে কালসর্পযোগের একটা কুপ্রভাব ছিল, কেতু যেহেতু প্রত্যন্ত দশায় ছিল, ফলে সেই জুলাই আগস্টের সময় এই অঘটনটা ঘটেছিল। সুতরাং আমি কিছুতেই বলতে পারবো না একজন জ্যোতিষী হিসাবে যে শেখ হাসিনার হরস্কোপে গ্রহ নক্ষত্রগুলি যে বিশ্লেষণ, তাতে উনি বাংলাদেশে ফিরে আসবেন না বা বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব হবেন। উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী এখনোই আছেন, সংবিধান অনুযায়ী আছে। সংবিধান কারোর ক্ষমতা নেই। এই যে সমন্বয়কদের যে দল, এই যে ডক্টর ইউনূসের যে নেতৃত্বে, এদের বিন্দু মাত্র ক্ষমতা নেই সংবিধানকে পরিবর্তন করা। কেন সংবিধান পরিবর্তন করতে গেলেই পার্লামেন্টে যেতে লাগবে, আর পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা দেখাতে লাগবে। এদের সংখ্যাগরিষ্ঠতা কোথায়? নির্বাচন তো এখনও হয়নি। সুতরাং শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী এখনও আছে। আগামী দিনেও হরস্কোপের যে আমি অবস্থান দেখি, তাতে আমি আপনাদেরকে অত্যন্ত সুখবরই আমি দিতে পারবো। এই বৃহস্পতির প্রত্যন্ত দশাতে 2024-এ শেখ হাসিনা পুনরায় নির্বাচিত হয়েছিল, পুনরায় আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। তাহলে আমি বৃহস্পতির যে প্রত্যন্ত দশা চলেছে এখনো পর্যন্ত, আমি কিছুতেই বলবো না যে বৃহস্পতির প্রত্যন্ত দশায় উনি আর আসতে পারবেন না। একটা জিনিস মনে রাখতে লাগবে, প্রত্যেকটা গ্রহের, সে শুভ গ্রহ হোক আর অশুভ গ্রহ হোক, এদের শুভ গ্রহদের যেরকম ভালো ফল দেওয়ার ক্ষমতা থাকে, কিছু কিছু জায়গাতে এরা অশুভ ফলও দিয়ে থাকে। এখন কখন এ শুভ ফল বেশি দেবে, কখন অশুভ ফল দেবে, এটা জ্যোতিষীর বিবেচনা। অশুভ গ্রহরাও তাই, সর্বত্রই অশুভ ফল দেয় না, কিছু কিছু জায়গাতে শুভ ফলও দেয়। ট্রানজিটে কিন্তু মীন রাশিতে রাহু অবস্থান করছে, অর্থাৎ শেখ হাসিনার চন্দ্র সাপেক্ষে ষষ্ঠে, ষষ্ঠে রাহু ভালো, কিন্তু রাহু যে সর্বত্রই ভালো সেটা না। যেহেতু ষষ্ঠে রাহু রয়েছে, সেই রাহুর কিন্তু একটা কুপ্রভাব জুলাই আগস্টের মধ্যে কিন্তু পড়েছিল। এবং যদি আমি কালপুরুষের প্রথম ঘরকে যদি মেষ রাশি ধরি, সেক্ষেত্রে দ্বাদশ ভাবটা হচ্ছে মীন রাশি। মীন রাশিতে রাহু অবস্থানকালে শুধু শেখ হাসিনা নয়, পৃথিবীর অন্যান্য রাষ্ট্রনায়করা, বেশ কয়েকজন রাষ্ট্রনায়কের কিন্তু অনেক কিছু অসুবিধা হয়েছে, অনেক কিছু কিন্তু পরিবর্তন বা অঘটনও ঘটেছে এই রাহু মীন রাশিতে, অর্থাৎ কালপুরুষের দ্বাদশভাবে অবস্থানে থাকার জন্য। রাহু ট্রানজিট নিচ্ছে, অত্যন্ত সুখবর। রাহু ট্রানজিট নিচ্ছে, রাহু ট্রানজিট নিচ্ছে হলো, আমি আপনাদেরকে আগেও বলেছি যে রাহু ট্রানজিট নিচ্ছে, তাই এখানেও আপনাদেরকে আমি জানিয়ে দিই যে রাহু ট্রানজিট নিচ্ছে 18ই মে 2025 রবিবার বিকেল 4:30-এ কুম্ভ রাশিতে রাহু যাচ্ছে। সুতরাং রাহুরও একটা কুপ্রভাব ছিল, যেহেতু শেখ হাসিনার কিন্তু কালসর্পযোগ আছে। কালসর্পযোগ কিন্তু রাহু কেতুকে নিয়েই 180 ডিগ্রির মধ্যেই খেলাটা চলে। আর রাহু ষষ্ঠের স্থানে ছিল, সর্বদাই ভালো দেয়নি, ওই জুলাই আগস্টের দিকে খারাপ প্রভাব দিয়েছে। সেই রাহু ট্রানজিট করে যাচ্ছে 2025-এর 18ই মে, আর চলবে হলো শুক্রের মহাদশায় বৃহস্পতির অন্তর্দশা। এই বৃহস্পতি কিন্তু শেখ হাসিনাকে পুনরায় নির্বাচিত করেছে। সুতরাং আমি জ্যোতিষী হিসাবে কি করে বলবো যে আপনাদেরকে যে শেখ হাসিনা আর আসবে না, আর বসতে পারবে না? শেখ হাসিনা অবশ্যই আসবে, অবশ্যই বাংলাদেশের প্রধানমন্ত্রী উনি এখনও, এবং বাংলাদেশের সিংহাসনে যে কোনো সময় উনি বসতে পারে। বাংলাদেশের সংখ্যা অনুযায়ী 2025টা হলো মঙ্গলের সংখ্যা। আমার গণনা অনুযায়ী এই মঙ্গলের সংখ্যায় কিন্তু বাংলাদেশের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো জায়গাতে পৌঁছাবে না। 2025-এ বাংলাদেশে গৃহযুদ্ধ লাগারও কিন্তু সম্ভাবনা আছে। নিজেদের মধ্যে নিজেদের ভুকা আন্দোলন হবে, মনে রাখবেন, ভুক আন্দোলন। থালা বাটি গ্লাস নিয়ে মানুষ রাস্তায় নামবে, জিনিসপত্র যেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, মানুষের নিত্য নৈমিত্তিক পণ্যদ্রব্যের দাম যে জায়গায় দাঁড়িয়েছে তাতে মানুষ না খেয়ে মৃত্যুর জায়গায় পৌঁছচ্ছে। সুতরাং সমন্বয় আর ইউনূসের যে অবৈধ অনির্বাচিত সরকার, সেটা কিন্তু 2025-এ অবশ্যই এর বিনাশ আছে 2025-এ। কেন 2025 নয় সংখ্যা, নয় সংখ্যা কিন্তু বাংলাদেশকে উত্থান পতন দেখিয়েছিল। এটা আমি 1971 সালেও সারা পৃথিবীর লোক দেখেছে। 1971 সাল নয় সংখ্যা, সেখানেও কিন্তু বাংলাদেশের উত্থান এবং পতন ছিল। সংগ্রামের মধ্য দিয়ে, স্বাধীনতার মধ্যে দিয়ে এই নয় সংখ্যাতেই কিন্তু বাংলাদেশ আবার প্রতিষ্ঠা পেয়েছিল। সুতরাং 2025-এর জানুয়ারি মাস থেকে আমি যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশে ভুক আন্দোলন চলবে, ভুক আন্দোলন। কেন বাংলাদেশের মানুষ অত্যন্ত কষ্টে এবং দারিদ্রতার মধ্যে দিন কাটাচ্ছে, দারিদ্রতার মধ্যে দিন কাটাচ্ছে। সমন্বয়করা সাধারণ মানুষের, এটা হলো অভিজ্ঞতার অভাব। দেশ চালাতে গেলে অভিজ্ঞতার প্রয়োজন হয়, অভিজ্ঞতার অভাব। সাধারণ মানুষ, গরিব মানুষরা কি পরিস্থিতিতে আছে, তাদের নিত্য নৈমিত্তিক জিনিস ঠিক মতন পৌঁছাচ্ছে কিনা, হাতের মধ্যে আছে কিনা, সরকার চালাতে গেলে সবার আগে সেটাকে দেখতে লাগে, কিন্তু সেই পরিস্থিতিতে নেই। সুতরাং যদি শেখ হাসিনার হরস্কোপকে আমি দেখি আর বাংলাদেশকে যদি আমি নয় সংখ্যার ইতিহাসকে মেলাই, সেক্ষেত্রে আমি বলতে পারবো 2025-এ, আমি আগেও বলেছি যে ফেব্রুয়ারি থেকে কিন্তু শেখ হাসিনার ফিরে আসার রাস্তা প্রশস্ত হচ্ছে। মনে রাখবেন, অনেকে আমাকে মেসেজ দিচ্ছে শেখ হাসিনা ফেব্রুয়ারিতেই তাহলে আসছে। আমি কিন্তু একবারও বলিনি ফেব্রুয়ারিতে শেখ হাসিনা আসছে। আমি বলছি ফেব্রুয়ারি থেকে শেখ হাসিনার ফিরে আসার রাস্তা প্রশস্ত হচ্ছে, কথাটা মনে রাখবেন। আর 2025 সাল আবার উত্থান পতন দেখা দেবে। জুলাই আগস্টের যে অভ্যুত্থান, যে ছাত্রছাত্রীদের যে আন্দোলন, সে আন্দোলন কি ছিল, তার থেকে অনেক বড় আন্দোলন আসছে। আমার জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী ভুকা আন্দোলন, ভুক।
মানুষের খিদের আন্দোলন, মানুষের অন্নের যোগান নেই, শাক সবজির দাম চরম জায়গায় পৌঁছেছে। ইউটিউব খুললেই দেখা যাচ্ছে, টিভি খুললেই দেখা যাচ্ছে বাংলাদেশের গরিব সাধারণ মানুষদের কীরকম একটা হাহাকার অবস্থাতে চলেছে। আর ভারতবর্ষের সাথে বাংলাদেশের 4000 কিলোমিটারের উপরেও যে সীমানা রয়েছে, বাংলাদেশ এবং ভারতবর্ষ কিন্তু ভৌগোলিক দিক থেকে অনেকটাই সুবিধাজনক অবস্থাতে আছে। সুতরাং ভারতের কাছ থেকে কিন্তু খাদ্যদ্রব্যের যোগান এমনিতেই কিন্তু কমছে। পাকিস্তানকে তো আমি ধরি না, কেন ওরা নিজেরাই তো ভুকের মধ্যেই আছে, ওদের নিজেদেরই যোগান নেই, ওরা আবার কাকে দেবে? সুতরাং চীন বা পাকিস্তান যে সাপ্লাই করবে ভৌগোলিক দিক থেকে, সেটা কিন্তু অনেকটাই পিছিয়ে আছে। যদি চীন থেকে বা পাকিস্তান থেকে কোনো খাদ্যদ্রব্য বা পণ্য আসে, সেক্ষেত্রে বাংলাদেশে এসে পৌঁছলে সেই পণ্যদ্রব্যের দাম 4 গুণ হবে। যেটা ভারত থেকে আসতে গেলে সস্তায় পাওয়া যায়, তার থেকে 4 গুণ বৃদ্ধি হবে চায়না বা পাকিস্তান থেকে যদি কোনো কিছু দ্রব্য আসে। ভারতের থেকে কি কারণে সস্তায় আসে? ভৌগোলিক সুবিধার জন্য। যদি অর্ডার করা হয় বাংলাদেশ থেকে, যদি রাত্রিবেলা অর্ডার দেয় যে 5 গাড়ি আলু লাগবে, সকালবেলায়, পরের দিন সকালবেলায় পৌঁছে যায় সেই 5 গাড়ি আলু বাংলাদেশে। সুতরাং যদি চায়নাতে গিয়ে অর্ডার হয়, সেই মাল আসতে লাগবে অন্তত 15 দিন। আর পাকিস্তান যদি অর্ডার পায়, সেই মাল পৌঁছতে দিতে পারবে কি না সেটাও সন্দেহের বিষয় আছে। আর ভৌগোলিক দিক থেকেও পাকিস্তান অনেকটাই পিছিয়ে আছে। সুতরাং সমস্যা যেদিকে চলেছে, আমি জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী আমি বলতে পারি ভূক আন্দোলন আসছে, ভূক আন্দোলন। আর শেখ হাসিনাও ফিরে আসছে যে কোনো সময় উনি ওনার রীতি অনুযায়ী, কেন বাংলাদেশের যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী শেখ হাসিনা কিন্তু বর্তমানে কিন্তু প্রধানমন্ত্রী, উনি প্রধানমন্ত্রী কোনো পদত্যাগপত্র রাষ্ট্রপতি দেখাতে পারেননি এবং শেখ হাসিনা নিজেও একাধিকবার বলেছে আমি কিন্তু পদত্যাগপত্র জমা দেইনি, শেখ হাসিনা নিজে থেকে বলেছে। সুতরাং উনি ফিরে আসলে নির্বাচন করারও প্রয়োজন হবে না, উনি এমনিতেই সিংহাসনে বসতে পারবেন। আর বাংলাদেশে যে ভূক আন্দোলন আসছে, জুলাই আগস্টের থেকেও বেশি ভয়ানক ভয়াবহতা দেখা দেবে 2025-এ। সুতরাং বাংলাদেশের মানুষই welcome করবে পুরো বাংলাদেশের মানুষ রাস্তায় নামবে এবং শেখ হাসিনাকে welcome করবে যত তাড়াতাড়ি সম্ভব দেশের দায়িত্বভার গ্রহণ করার জন্য। এটা আমার কথা না, আমি হরস্কোপের ওপর নির্ভর করে এক্সপ্লেন করে বলছি। কেননা শুক্র বৃহস্পতি, বৃহস্পতি যদি খারাপ ফল দিয়েছে আগস্টে, জুলাই আগস্টে, কিন্তু মনে রাখতে লাগবে এই বৃহস্পতি কিন্তু ভালো ফল দিয়েছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগের 2024-এ ওনারা পুনরায় নির্বাচিত হয়েছিল। সুতরাং আমার মতন জ্যোতিষী কিছুতেই এটাকে বাদ দিতে পারবে না, কিছুতেই মেনে নিতে আমি পারবো না। আমি যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন তাদেরকে আমি আশ্বস্ত করতে পারবো যে শেখ হাসিনা আসছে, খালি সময়ের অপেক্ষা, খালি অল্প ধৈর্য ধরতে লাগবে। কেননা চররাশি, দুটোই চররাশি, শুক্র এবং বৃহস্পতি, চররাশির যখন দশা অন্তর্দশা চলে সেই ব্যক্তি এক জায়গাতে থাকে না। সুতরাং শেখ হাসিনা এক জায়গাতে নেই। আমার গণনা অনুযায়ী উনি ভারতবর্ষে নেই, উনি পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে অবস্থান করছে এবং উনি অনেক দেশের রাষ্ট্রনায়কদের সাথে কথাবার্তা চালাচ্ছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে নিয়ে। সুতরাং আমি কিছুতেই বলবো না যে সময়কাল খারাপ। আপনারা দেখেছেন গতকালও আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের যে অবৈধ অনির্বাচিত সরকারকে হিন্দু নির্যাতনের বিষয়ে সতর্কবার্তা একটা দিয়েছে এবং বলেছে হিন্দুরা যে নির্যাতিত হচ্ছে তার দায়ভার কিন্তু বাংলাদেশের এই সরকারকে নিতে লাগবে। জো বাইডেন গতকাল কিন্তু একটা স্পিচ দিয়েছে, সেটা আমি দেখলাম। সুতরাং অপেক্ষা করুন, আমার কথা আমি দৃঢ় বিশ্বাস, একাধিকবার আমি ভবিষ্যৎবাণী দিয়েছি, আমার ভবিষ্যৎবাণী লেগেছে। আমার ইউটিউব চ্যানেলকে সার্চ করলেই আপনারা একাধিক ভবিষ্যৎবাণী দেখতে পারবেন এবং ঈশ্বরের কৃপায় আমার প্রত্যেকটা ভবিষ্যৎবাণী লেগেছে। এই ভবিষ্যৎবাণীটাও লাগবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি আরও শেখ হাসিনার সম্বন্ধে তথ্য দিয়ে আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি। চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশান দিয়ে রাখুন, আমার ভিডিওটা যাতে আপনার মোবাইলের সাথে সাথে পৌঁছতে পারে। নমস্কার।